জানি এখানকার ভোটাররা রেডি হয়ে গেছে সবাই আমাকে বলছে যে এখানে একটা ছোট শাহজাহান আছে গৌতম চৌধুরী তার নাম এটাকে আপনি একটু কোড়কে দিতে পারবেন তো আমি আপনাদের অ্যাসিওর করছি যেভাবে চার দফাতে ভোট হয়েছে গুন্ডাদের ভোটের দিন কোনো কারিকুরি চলবে না আমাকে আপনারা বিশ্বাস করেন তো আপনারা নিশ্চিন্তে উত্তর হাওড়াতে বাড়ি বাড়ি প্রচার স্ট্রিট কর্নার আমাদের পাড়া বৈঠক ক্যাম্পেন আমাদের সংকল্প পত্র পর্চা বিতরণ প্রার্থীর আবেদন বিচরণ ভোটার স্লিপ ডিস্ট্রিবিউশন সব কাজ আরামসে করুন আমি আপনাদের বলছি যে এবারে শুধু ভারতবর্ষে মোদিজির সুনামি নেই বাংলাতেও মোদিজির ইন্দোর দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে ভারতীয় জনতা পার্টি আজকে চতুর্থ দফা ভোট শেষ হওয়ার পরে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি মোদিজির যে ছিল মোদিজি অলরেডি পেয়ে গেছে এবারে যত আমাদের ভোট এগোবে আমরা আমাদের চারশো লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করবো একদিনে ছ ঘন্টার মধ্যে পুরী ভুবনেশ্বর কেউ কোনদিন ভেবেছিল গঙ্গার নিচ দিয়ে ট্যানেল খুলে মেট্রো চলে আসবে হাওড়া ময়দান পর্যন্ত কেউ ভেবেছিলেন আমি গর্বিত মোদিজি আমাকে সাথে নিয়ে ধর্মতলা থেকে গঙ্গার নিজ দিয়ে হাওড়া ময়দান পর্যন্ত নিয়ে এসেছিলেন সাথে ছিলাম আমার জীবনের সেরা প্রাপ্তি মোদি হয়তো মুমকিন হাই মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য ডক্টর রথিন চক্রবর্তীকে জেতাতে হবে আপনারা নিশ্চিন্ত থাকুন গুন্ডা রাজ আমরা খতম করব পিএম দিয়ে যখন আমি রোড শো করছিলাম হিন্দু মুসলিম সবাই আমাকে নমস্কার করছিল আমরা বলছিলাম মোদিজি গুন্ডা দমন করার কথা বলেন আমরা গুন্ডা দমনের কথা বলি